তো আমার সোনা মানিকেরা, চলুন আপনাকে ওয়াজের দিকে নিয়ে চলে যাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে দুনিয়া ধরা ধামে আল্লাহ পাকের নির্দেশে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তটাকে জাহির করে ফেললেন, নবুয়তকে প্রকাশ করে ফেললেন। আমার আল্লাহ পাক বলেন, হাবিব আর লুকিয়ে নয়, লুকিয়ে নয়, এবারে আপনি প্রকাশ্যভাবে ইসলামের বাণী আপনার গোটা আরব ভূমিতে পৌঁছে দিন, মক্কা মদিনায় পৌঁছে দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত মার খেয়েছেন, কত না গালি খেয়েছেন, কত না লাঞ্ছিত হয়েছেন, কত না অপমানিত হয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারও গরম হইয়া যায় নাই, নরম অবস্থাতে সবার বাড়ি বাড়িতে কলেমার দাওয়াত পৌঁছে দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে যায়, নবীকে আমার পাগল বলে বাচ্চাদের হাতে পাথর দিয়ে দেওয়া হয় আর বলে, নবী যখন যাবে নবীর শরীর মোবারকে এ পাথর মেরে খাম করে দেবে। ওগো আমার সোনা মানিকেরা, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট পাওয়ার পরেও কোনো বারে আপনার কিনা কোনোদিন থমকে যান নাই, কোনোদিন নার্ভাস হয়ে যান নাই। নবী আমার কষ্ট করে সবার বাড়ি বাড়িতে দাঁড়ে দাঁড়ে পৌঁছাইয়া কলেমার বাণী পৌঁছেছেন। বাবা সবার কাছে কলেমার দাওয়াত নিয়ে গেছে। এখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে বের হয়ে গেছে, এর কাছে যায়, ওর কাছে যায়, যার কাছে যায় নবী আমার তার কাছে অপমান হয়ে যায়। নবীকে সবাই অপমান করে তাড়িয়ে দেয়, এই মুহাম্মদ তোমার কলেমা পড়া যাবে না, তোমার খোদাকে খোদা বলে মানা যাবে না, তুমি হলে জাদুকর, তুমি হলে মিথ্যেবাদী, তুমি হচ্ছ জাদুকর, তোমার খোদা বিশ্বাস আনা যাবে না, আমাদের মূর্তির পূজা ছেড়ে তোমাদের একাত্মবাদ আল্লাহকে মানতে পারবো না। ওগো আমার সোনা মানিকেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার কাছে গিয়েছেন নবীকে আমার অপমান করে তাড়িয়ে দিয়েছেন। সকাল থেকে দুপুর গড়ে যায়, দুপুর থেকে সন্ধ্যা গড়ে যায়, নবী আমার কাউকে কলেমা পড়াতে পারেন নাই। এই কারণে নবী আমার মনটাকে বেজার করে হাউমাউ হাউমাউ করে কান্না করতে লেগেছে। আল্লাহ তাআলা বলে, হাবিব ভেঙে পড়বেন না, নার্ভাস হবেন না, আজকে মক্কার মানুষ আপনাকে চিনতে পারে না, এমন একটা দিন আসবে সারা পৃথিবীর মানুষ আপনার জন্য কান্না করবে।
সুবহানাল্লাহ।
ভেঙে পড়া যাবে না, ভেঙে পড়া যাবে না। আল্লাহ সকালের রাজাকে বৈকালে ভিখারি বানাতে পারে, বিকেলের ভিখারিকে সকাল বেলায় রাজা বানাতে পারে। এই পারে না, পারে না? আচ্ছা, ওয়াজ হবে না শেষ করে দেব? যদি হয় আপনাদের দিকে তাকিয়ে মনে হয় না আপনারা খুশি? যদি খুশি হয়ে থাকেন দুই হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছেন তো না? যে চাপ নাই, আপনাদের ব্যাটারি গরম হলে আমিও কিন্তু গরম হয়ে যাব। 2 ঘন্টার জায়গায় 4 ঘন্টা বলে দেব। আর চাই না যে 4 ঘন্টা বলি, আপনারা যত তাড়াতাড়ি পালাবেন তত আমার তাড়াতাড়ি ভালো হবে। বাড়ি চলে যাব, কালকে যাব সেই ফুরফুরা শরীফে জালসা আছে। নবী আমার সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কারো কাছে ইসলামের কলেমার বাণী কাউকে দিতে পারলেন না, কারো বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারলেন না। সন্ধ্যাবেলা নবী আমার কার বাড়ি যাবে? এই কারণে উম্মে হানির বাড়ির কাছে গিয়ে দরওয়াজাতে খটখট করে আওয়াজ দেয়। মেরাজের ঘটনা শুরু, খুব মনোযোগ দেবেন। এই মেরাজের ঘটনা যারা এই নবী দিবসের বিরোধী মাল এরা বলে না, কারণ মেরাজের ঘটনা বললে ওদের গমহর ফাঁস হয়ে যাবে। মেরাজের ঘটনা বললে তাদের মুখোশ উন্মোচন হয়ে যাবে। যেই কারণে বাতিল ফিরকার মালেরা মেরাজের ঘটনাকে ঢাকা চাপা দিয়ে রাখে। যদি বেশি আওয়াজ করেন মা খালা, বাড়িতে একটা মুরগি থাকবে না, সব শিয়ালে হজম করে দেবে। চুপ করে বসেন, আওয়াজ আপনাদের খুব বেশি হচ্ছে। 10:40 বাজে, 11:30টার মধ্যে ইনশাল্লাহ সব কমপ্লিট হয়ে যাবে। বিরিয়ানির খুশবু কত সুন্দর আসছে, এই বিরিয়ানি খাবেন, আল্লাহ তাআলা চাইলে 101 রকমের রোগ ভালো করে দেবে। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা আপনাদের লালবাগের রয়্যাল বিরিয়ানি নয়, এটা হচ্ছে রাসূলুল্লাহর মোহাব্বতের বিরিয়ানি। জোরে বলুন জি, এই বিরিয়ানিটা শুধু বিরিয়ানি নয়, এটা তাবাররুক।
সুবহানাল্লাহ।
এই তাবাররুক সবার কপালে থাকে না, এ তাবাররুক খাওয়ার জন্য নসিব লাগে। বন্ধুরে আমার সোনা মালিক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার উম্মে হানির বাড়ির কাছে চলে গেলেন। যাওয়ার পরে দরওয়াজাতে খটখট করে আওয়াজ দেয়, উম্মে হানি বার হয়ে আসে। কি বলে? উম্মে হানি, আজ তোমার বাড়িতে দো জাহানের নবীর আগমন হয়েছে। ওগো আমার সোনা মানিকেরা, উম্মে হানি এবার বার হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদম তলে আমার পিতামাতা কোরবান হয়ে যাক নবীজি, আজ এই গরিব অধমের বাড়িতে আপনি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, উম্মে হানি, আজকে রাত্রিটা তোমার বাড়িতে আমি নবী থাকতে চাই, আজ তোমার বাড়িতে কি আশ্রয় হবে? উম্মে হানি বলে, নবীজি, নবীজি, এই উম্মে হানির বাড়ি কেন, বাড়ি কেন? আপনার কদমে আমি উম্মে হানি আমার খানদানকে কোরবান করে দিতে পারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার জন্য আমার বাড়িটা কেন, আমি নিজের গরদান পর্যন্ত দিয়ে দিতে পারি। ওর নবীজি আর বাইরে থাকবেন না, তাড়াতাড়ি ভেতরে প্রবেশ করুন। এইবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেতরে প্রবেশ করলেন। নবী আমার ওযু বানিয়ে নিলেন। এইবারে উম্মে হানিকে বললেন, উম্মে হানি, একটা জায়নামাজ দাও আর এক লোটা পানি দিয়ে দরওয়াজাকে অফ করে দাও। আজকে রাতে আমার কাছে আসবে না, আমাকে ডিস্টার্ব করবে না, আমি নবী আজকে তোমার বাড়িতে আরাম করতে চাই। ওগো আমার সোনা মানিকেরা, রাতের বেলা নবী আমার উম্মে হানির বাড়িতে বিছানায়, গরম বিছানায় শুয়ে পড়লেন। নবীর দুই চক্ষু দিয়ে, চোখের ধারে দিয়ে পানি টুপিয়ে টুপিয়ে বালিশ যেন ভিজে গেছে। আজকে নবীর বাপ নাই, নবীর মা নাই, নবীর মা বাবা না থাকার কারণে নবী আমার এতিম। আজ এই এতিমের দিকে কেউ লক্ষ্য করার মতন নাই, নবীর মাথায় হাত বুলাইয়া সান্ত্বনা দেওয়ার মতন কেউ নাই। এই কারণে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, জিবরিল চলে যাও, চলে যাও। ওই যে দেখো আমার দোস্ত হাবিবুল্লাহ জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আজকে সারা মক্কা মদিনাতে কারো কাছে ইসলামের দাওয়াত পৌঁছাতে পারে নাই। এই কারণে নবী লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, নবীকে অনেকে গালাগালি করেছে। আজকে নবীর মনটা খারাপ, চলে যাও, চলে যাও, চলে যাও, আমার দোস্ত হাবিবুল্লাহর কাছে চলে যাও। আজকে নবীর বাপ নাই তো কি হয়েছে, নবীর মা নাই তো কি হয়েছে, চলে যাও, চলে যাও। আজ আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিমের মেহমান বানাতে চাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, হাবিব আপনার মা নেই তো কি হয়েছে, বাপ নেই তো কি হয়েছে, আমি আল্লাহ আছি। আজ আপনাকে আমি আল্লাহ আকাশের আরশে আজিমের মেহমান করে নিতে চাই, আপনার দুঃখ বেদনা কষ্টকে ভুলিয়ে দিতে চাই। জোরে বলুন
সুবহানাল্লাহ।
ওগো আমার সোনা মানিকেরা, মা খালা, আপনারা গভীর মনোযোগ দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার উম্মে খানের বাড়িতে আরাম করতেছেন, আরাম করতেছেন। আল্লাহ পাক জিবরিল আমিনকে বলে, জিবরিল রে, জান্নাতে চলে যাও, চলে যাও, আমার দোস্ত হাবিবুল্লাহকে আনবে। এই কারণে আমি আল্লাহ তাআলা জান্নাতের মাঝে হাজার হাজার বোরাক গাড়ি বানিয়েছি, ওই বোরাক গাড়ি নিয়ে যাবে আর আমার মুস্তাফাকে উম্মে খানের বাড়ি থেকে আনবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
শুধু তাই নয়, তাই নয়, আমার দোস্তকে আনতে যাওয়ার আগে জান্নাতে চলে যাবে। আমার দোস্তর জন্য আমি আল্লাহ তাআলা নিজ কুদরতি হাত দ্বারাতে একটা জান্নাতি পোশাক বানিয়েছি, এই জান্নাতি পোশাক খানা নিয়ে যাবে। কারণ আমার নবীজি উম্মতের মায়ায়, উম্মতের কারণে কোনোদিন ভালো জামা পরিধান করেন নাই। উম্মতের কারণে আমার দোস্ত হাবিবুল্লাহ কোনোদিন আপনার কিনা নিত্য নতুন পোশাক পরিধান করে নাই। উম্মতের দরদি নবী আজকে আমার সঙ্গে দিদারে আসবে, যাও যাও চলে যাও, জান্নাত থেকে জান্নাতি পোশাক নিয়ে নাও। ও আমার সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে নির্দেশ দিলেন। এবারে জিবরিল আমিন আসবে আপনার কিনা নবীকে নিতে। কার বাড়িতে? উম্মে খানের বাড়িতে আসবে। যাওয়ার আগে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, জিবরিল দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, যাওয়ার পূর্বে শুনে নাও, শুনে নাও, আমার রাসূলুল্লাহর কাছে যাওয়ার আগে জান্নাত থেকে আপনার কিনা নূর নিয়ে চলে যাবে, 40,000 নূর নিয়ে যাবে, 40,000 নূর নিয়ে যাবে, 40,000 নূর নিয়ে যাবে। কেন কেন? ও আল্লাহ তাআলা, এর আগে তো অনেকবার গিয়েছি, আমাকে নূর নিয়ে যাওয়ার নির্দেশ করা হয় নাই, এইবারে কেন আমাকে নূর নিয়ে যেতে বলা হচ্ছে? আমার আল্লাহ পাক বললেন, জিবরিল চলে যাও, চলে যাও, যাওয়ার পরে বুঝতে পারবে নূর কেন নিয়ে যেতে বলা হয়েছে। ওগো আমার সোনা মানিকেরা, জিবরিল আমিন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর উম্মে খানের বাড়িতে কেমন করে যাই? উম্মে খানের বাড়ির দরওয়াজা অফ করা আছে, উম্মে খানের বাড়িতে কেমন করে প্রবেশ করব? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে দিলেন, জিবরিল উম্মে খানের বাড়ি ছাদে যাবে, ছাদে যাওয়ার পরে তোমাকে যে আমি 600 খানা ডানা দিয়েছি, এই একখানা ডানা উম্মে খানের বাড়ির ছাদে ঠাকাবে, অটোমেটিক দরওয়াজা হয়ে যাবে। জোরে বল
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যাও, উম্মে খানের বাড়িতেও চলে যাও।
এবারে 40,000 নূর আর বোরাক গাড়ি নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুলহা বানিয়ে নিয়ে যাবেন, জামাইয়ের মতন করে সাজিয়ে নিয়ে যাবেন। এই সাজানোর কথা কে বলেছেন? আল্লাহ বলেছেন। যাবে আমার মুস্তাফাকে দুলহা বানিয়ে নিয়ে আসবে। জোরে বলো
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमी से पूछो मेरा जे का दुल्हा कौन बना, जिब्रील अमी से पूछो मेरा जे का दुल्हा कौन बना, जिब्रील अमी से पूछो।